চ্যাম্পিয়ন্স ট্রফি জিতলে 27 কোটি টাকা পাবে বাংলাদেশ। আগামী 19শে ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। ইতিমধ্যে আসরটির প্রাইজ মানি ঘোষণা করেছে আইসিসি। সব মিলে এবারের আসরের জন্য 69 লাখ মার্কিন ডলার অর্থ পুরস্কার রেখেছে ক্রিকেট বিশ্বের নিয়ন্ত্রক সংস্থাটি। সবশেষ 8 বছর আগে অর্থাৎ 2017 সালে অনুষ্ঠিত হয়েছিল চ্যাম্পিয়ন্স ট্রফি। সেবার এই পুরস্কারের পরিমাণ ছিল 45 লাখ মার্কিন ডলার। এবার 53% বেড়ে এই পরিমাণ দাঁড়িয়েছে 69 লাখ ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 83 কোটি 37 লাখ টাকা। আজ এক বিজ্ঞপ্তিতে এই প্রাইজ মানি ঘোষণা করেছে আইসিসি, যেখানে শিরোপাজয়ী দলের জন্য থাকছে 22,40,000 ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 27 কোটি টাকা। সঙ্গে দেওয়া হবে একটি ট্রফি, আর রানার্স আপ দল পাবে 11,20,000 ডলার, যা বাংলাদেশি টাকায় 13 কোটি 53 লাখ প্রায়। সেমিফাইনালে বাদ পড়া দুদল পাবে 5,60,000 ডলার, যা বাংলাদেশি মুদ্রায় 6 কোটি 76 লাখ টাকারও বেশি। পঞ্চম ও ষষ্ঠ দল হওয়া দল পাবে 3,50,000 ডলার, আর 1,40,000 ডলার করে পাবে সপ্তম ও অষ্টম দল। এছাড়া যারা অংশগ্রহণ করবে সেই 8 দলকে দেওয়া হবে 1,25,000 ডলার করে। এদিকে প্রতি ম্যাচ জয়ের জন্য থাকছে পুরস্কার। জয়ী দলগুলো পাবে 34,000 ডলারেরও বেশি পুরস্কার। চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আসরে বাংলাদেশে রয়েছে এ গ্রুপে। এই গ্রুপে তাদের সঙ্গী ভারত, পাকিস্তান ও নিউজিল্যান্ড। আর বি গ্রুপে রয়েছে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড ও দক্ষিণ আফ্রিকা ও আফগানিস্তান। প্রতি গ্রুপের শীর্ষ দুইটি দল যাবে সেমিফাইনালে। স্পোর্ট ডেস্ক আব্দুল্লাহ। সবসময় সব ধরনের স্পোর্ট নিউজ পেতে আমাদের চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন।